বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। আজ কোনো এক্সট্রা কথা নয়, একদম সরাসরি মূল প্রসঙ্গে প্রবেশ করব। আজকের আলোচনা পরীক্ষার হলের কাজ, অর্থাৎ পরীক্ষার হলে আমার যে পনেরোটা কাজ করতেই হবে সেই পনেরোটা কাজ তোমরা প্রয়োজনে প্রত্যেকটা কাজ নোটস করে নিতে পারো, কারণ এই কাজগুলো তোমাকে প্রথম থেকে শেষ অবধি কমপ্লিট করতে হবে, তাহলেই পরীক্ষা হল ম্যানেজমেন্ট তোমার পরিষ্কার পরিচ্ছন্ন এবং কোনো রকম বাধাহীনভাবে এগিয়ে যাবে। প্রথম কাজ, বাড়ি থেকে যখন বের হব নটা পঁয়তাল্লিশ মিনিটে আমার পরীক্ষা শুরু হবে, অর্থাৎ নটার মধ্যে আমি আমার সেন্টারে প্রবেশ করব। প্রবেশের সময় যেন আমার হাতে অবশ্যই অ্যাডমিট কার্ড, রেজিস্ট্রেশন কার্ড এর অরিজিনাল কপি এবং আমার পেন, স্কেল, কম্পাস বা অন্যান্য যে লেখালেখির যে সাজ সরঞ্জাম প্রয়োজন হয় সেই জিনিসগুলো যেন থাকে। আর যদি আমার পিচ বোর্ড থাকে, পিচ বোর্ডটা যেন একদম স্বচ্ছ এবং পরিষ্কার হয়। ফার্স্ট কথা মনে থাকবে, একদম ঠিক যে যে কথাগুলো বলছি সেই কথাগুলো মেনটেন করে চলতে হবে। দু নম্বর পয়েন্ট যেটা আমি বলবো সেটা হচ্ছে খাতা যখন আমাকে দেবে, কারণ প্রথমে আমাকে প্রশ্ন দেবে, দ্বিতীয়ত আমাকে খাতা দেবে। খাতা যখন আমাকে দেবে, খাতার মধ্যে রোল নম্বর, রেজিস্ট্রেশন নম্বর যেটা আমার অ্যাডমিট কার্ডে দেওয়া থাকবে সেই রোল নম্বর, রেজিস্ট্রেশন নম্বর, নিজের নাম এবং সাবজেক্ট খুব সুন্দরভাবে ধীরে ধীরে কাটাকাটি না করে আমি লিখব। বোঝা গেল কি বললাম? পরিষ্কার। তিন নম্বর কাজ, প্রশ্নপত্র হাতে পাওয়ার পর তাড়াহুড়ো করবে না। আমি সব পারি বা সব পারলেও খুব আনন্দে উৎফুল্ল হওয়ার কিছু নেই, না পারলেও টেনশন নেবার কিছু নেই। প্রশ্ন হাতে এলো, মাথাটাকে ঠান্ডা করো, ধীরে ধীরে প্রশ্নগুলো আস্তে আস্তে পড়ার চেষ্টা করো। যে যে প্রশ্নগুলো বড় প্রশ্নগুলো লিখবে সেগুলো সিলেক্ট করে নাও, মাথা ঠান্ডা রেখে কাজ করো। সকল দেখেছি সব প্রশ্ন কমন এসছে, খুব আনন্দ হচ্ছে না, কিন্তু সেটাই কোনো এক সময় বিপদ চলে আসছে। আবার কোশ্চেন কমন আসেনি, দুঃখে ভেঙে পড়লো তো ভেঙেই পড়লো, আসে সোজা হয়ে উঠলো না পরীক্ষার হলে। তো এরকমও দেখেছি। যে কারণে প্রশ্ন যদি না পারো, না লিখতে পারো, অত টেনশন নেওয়ার কিছু নেই, সমস্ত কিছুই পারবে। ধীরে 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 দেখবে একটা সময়ে সমস্ত কিছুই লিখতে পারছো। কারণ প্রশ্ন কখনো ওরকম লেভেলের হয় না যে তুমি লিখতে পারবে না, প্রশ্ন টাচ করতে পারবে না, প্রশ্ন সবই আননোন, এরকম প্রশ্ন হয় না। কি বললাম বোঝা গেল? অর্থাৎ এই জায়গাটা খুবই সিরিয়াস থাকবে। নেক্সট, প্রতিটা প্রশ্নের দাগ নম্বর, উত্তর আমরা অবশ্যই ঠিকঠাক লিখি বা ভুল লিখি, যাই হোক একটা বিষয়, আমরা এই জিনিসটা বলতে ভুলে যাই বা করতে ভুলে যাই, সেটা হচ্ছে প্রশ্নের দাগ নম্বর আমরা ঠিকঠাক দিই না, যে কারণে প্রশ্নের দাগ নম্বর ঠিকঠাক দেব। এবং বিভাগ, অর্থাৎ কিছু কিছু প্রশ্নের ক্ষেত্রে বিভাগ উল্লেখ রয়েছে, সেই বিভাগটা একদম উপরের দিকে থাকে বলে সেটা লিখতে তো পুরো ভুলেই যায়, সেই জিনিসটাও কিন্তু আমরা ঠিক ঠিকভাবে লিখব। নেক্সট, দুটো প্রশ্নের উত্তরের মধ্যে পরিষ্কার ব্যবধান যেন থাকে, অর্থাৎ একটা প্রশ্ন শেষ হলো এবং আর একটা প্রশ্ন শুরু হলো, দুটোর মধ্যে যেন গ্যাপ থাকে। কারণ এই গ্যাপ যদি না থাকে তাহলে কি হয়, অনেক সময় তুমি উত্তর ঠিক লিখলেও টিচাররা নম্বর ফেলতে প্রবলেম হয়ে যায়, হয়তো বা নম্বর ঠিকঠাক পড়ে না। কি বললাম বোঝা গেল? বা স্যার মনে করছেন যে ওটা তো একটাই প্রশ্ন, পরের প্রশ্ন চলে গেলেন। এই কারণে তোমাকে যেমন সিরিয়াস থাকতে হবে লেখার জন্য, ঠিক একইভাবে এমনভাবে কাজটা করতে হবে যেন যিনি তোমার খাতাটা দেখবেন তিনি যেন খাতাটা দেখেই বোঝেন যে না, এইখানে প্রশ্নটা শেষ হয়েছে, এইখানে আমার আমার নম্বরটাকে দিতে হবে, নম্বরটা দিয়ে আমার পরের প্রশ্নে যেতে হবে। বোঝা গেল কি বললাম? অর্থাৎ এই বিষয়টা কিন্তু তোমাকে সুনির্দিষ্ট করতেই হবে এবং এক্ষেত্রে নম্বরও বাড়বে দেখবে। নেক্সট, ভূগোল, জীবনবিজ্ঞান, ভৌতবিজ্ঞান, অঙ্ক পরীক্ষার ক্ষেত্রে প্রশ্নের সঙ্গে আঁকাগুলো পরিষ্কার পরিচ্ছন্ন করতে হবে এবং ভূগোলের কোনো বিষয়বস্তু বুঝিয়ে লিখতে হলে অবশ্যই চিত্র অঙ্কন করতে হবে। অর্থাৎ যে যে জায়গাটা রয়েছে তার সুন্দর ব্যাখ্যার জন্য প্রয়োজনে চিত্র, উদাহরণ, বৈশিষ্ট্য এগুলো প্রয়োগ করতে হবে। বোঝা গেল? নেক্সট যে কথাটা বলবো, পরীক্ষার হলে অতিরিক্ত পাতা বা লুজ শিট নিলে সেই লুজ শিটের মাথায় নাম, রোল নম্বর এবং রেজিস্ট্রেশন নম্বর অবশ্যই অবশ্যই করে লিখতে হবে। নেক্সট, চেষ্টা করবে পরীক্ষার খাতায় পয়েন্ট করে উত্তর লিখতে, এতে বিষয়বস্তুর উপস্থাপনা সবচেয়ে ভালো হয়। পয়েন্টগুলো অন্য কালিতে লিখলে খুবই ভালো হয় এবং এক্ষেত্রে নম্বর বাড়ে। নেক্সট পয়েন্টে যাই, খাতায় অহেতুক কাটাকাটি করবে না, এতে পরীক্ষক বিরক্ত হন এবং এক্ষেত্রে কিন্তু নম্বর কমার সম্ভাবনা অবশ্যই অবশ্যই থাকে। নেক্সট, ঘড়ির টাইম ধরে উত্তর লেখার চেষ্টা করতে হবে এবং টাইম ম্যানেজমেন্ট তৈরি করে নিতে হবে, যেটা আমি এর আগেও তোমাদের বলেছি যে আমি এই প্রত্যেকটা সাবজেক্টের একটা টাইম ম্যানেজমেন্ট আছে, যে আমি শর্টগুলো এই টাইমের ভেতর লিখবো, তারপরে এইগুলো এই টাইমের ভেতরে লিখবো, তারপরে এই টাইমে এই মধ্যে লিখবো। কারণ টাইম ম্যানেজমেন্ট যদি আমি না করে যাই তাহলে কিন্তু পরীক্ষার হলে রাইট টাইমে আমি কোনো সাবজেক্ট সঠিকভাবে শেষ করতে পারবো না। শেষে কী হবে, কিছু প্রশ্নের উত্তর জানা উত্তর না লিখে আমাকে চলে আসতে হবে। এটা কিন্তু পৃথিবীতে সবথেকে বড় দুঃখের এবং কষ্টের তপনের মতো একটা বিষয়। যে কারণে টাইম ম্যানেজমেন্টটা ঠিকঠাক করে করবে। কি বললাম বোঝা গেল? টাইম ম্যানেজমেন্ট ঠিকঠাক করে করলে কিন্তু এই সমস্যাটা থাকবে না এবং পরীক্ষা শুরু থেকে তোমাকে কিন্তু এটা মেনটেন করে যেতে হবে। তুমি যদি ভাবো যে পরে গিয়ে পুষিয়ে নেবো, সেটা কিন্তু হবে না। কি বললাম বোঝা গেল? ওই একবার পেছনে পড়ে গেলে তো গেলে, তো লাস্টে দেখা গেল হবে, কমপ্লিট হবে না তা না, কমপ্লিট হবে কিন্তু তার কোয়ালিটি খারাপ হয়ে যাবে। আর আমার কি দরকার? কোয়ালিটি প্লাস প্রোডাক্ট, দুটো জিনিসই কিন্তু আমার ভালো দরকার, নাহলে কিন্তু পরীক্ষায় ভালো মার্কস আসবে না। নেক্সট, মাধ্যমিক পরীক্ষার খাতায় নীল ও কালো বল পেন ব্যবহার করবে, অন্য কিছু না, জেল পেন ব্যবহার না করার চেষ্টা করবে। প্রতিটি প্রশ্ন ভালো করে বুঝবে এবং তারপর উত্তর করবে।
পরীক্ষা কেন্দ্রে, এটা একটা গুরুত্বপূর্ণ পয়েন্ট, মন দিয়ে শোনো। পরীক্ষা কেন্দ্রে অন্যের থেকে সাহায্য চাওয়া এড়িয়ে যাও, অসৎ উপায় অবলম্বন করার চেষ্টা করো না, এতে সমস্যায় পড়তে পারো। কারণ এবছর মাধ্যমিক কেন্দ্রের সেন্টারের হলে প্রত্যেকটা স্থানে থাকছে কড়া নজরদারি। নেক্সট, খাতা জমা দেওয়ার আগে নিজের উত্তরপত্রটি প্রথম থেকে শেষ অবধি মিলিয়ে নাও। প্রত্যেকটা মেইন মেইন দাগ নম্বরের প্রশ্নগুলো লিখেছ কিনা দেখে নাও। খাতার শেষ পৃষ্ঠা এবং পরপর সিরিয়ালি তোমরা রেখেছো কিনা সেটা একবার মিলিয়ে নাও। এবং লাস্ট যে লুজ স্পেসগুলো নিয়েছো, লুজ শিটগুলো যে নিয়েছো, তার জন্য খাতার ওপরে ইনভিজিলেটরে যিনি থাকবেন তাকে দিয়ে সিগনেচারটাও করিয়ে নাও। এই কাজগুলো কিন্তু রেডি করবে, এলোমেলো যেন লুজ শিট না হয় এটার দিকে অবশ্যই অবশ্যই লক্ষ্য রাখবে। আর অন্যান্য যে প্রশ্নগুলো লিখেছো সেই প্রশ্নগুলোর নাম্বারিং বা কোনো প্রশ্ন বাদ গেল নাকি, বা অনেক সময় আমরা কি করি বিভিন্ন প্রশ্ন হাফ লিখে ভাবি না যে এই প্রশ্নটা পরে লিখবো, সেরকম কোনো অংশ বাদ রয়ে গেল নাকি, এই বিষয়টা লক্ষ্য রাখবে। এই যে কথাগুলো বললাম এই কথাগুলো অবশ্যই অবশ্যই বুঝে পরীক্ষার হলে কাজ করবে। আর একটা কথা লাস্ট না বললেই নয়, অনেকে ভাবো যে আমার হাতের লেখা খারাপ হলে কি স্যার আমার নম্বর কাটবে। দেখো, হাতের লেখা খারাপ বলে কোনো ফ্যাক্টর নয়, চেষ্টা করবে সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন লেখার। অযথা কাটাকুটি, নোংরা, বড় বড় ফন্ট এগুলো ভালো লাগে না। সিম্পল তোমার লেখাটা তুমি লিখে আসবে। তুমি তোমার টিউটরের কাছে বা স্কুলে যেমনভাবে এতদিন একটা পরীক্ষা দিয়েছো ঠিক সেম টাইপেরই একটা পরীক্ষা তুমি সেন্টারে গিয়ে দেবে। শুধু পার্থক্য এটাই, আগে তুমি তোমার স্কুলে পরীক্ষা দিতে, এখন তুমি তোমার স্কুল ছেড়ে অন্য একটা স্কুলে গিয়ে পরীক্ষা দেবে। তোমার যে আলাদা করে একটা মাধ্যমিক পরীক্ষা হচ্ছে বা এইচএস পরীক্ষা হচ্ছে, এই ভাবনাটা মাথা থেকে বের করে দাও, তাহলে দেখবে যে তোমার আর কোনো সমস্যা হওয়ার কথা নয়। কি বললাম বোঝা গেল? এই যে কথাগুলো বললাম, এই যে সূত্রগুলো তোমাদের দিলাম, এইগুলো মেনটেন করে চলো, অবশ্যই অবশ্যই রেজাল্ট ভালো হবে। আর যে কথাগুলো বললাম কোনো কথা কিন্তু মিস করলে হবে না, কারণ প্রত্যেকটার সঙ্গে জড়িয়ে রয়েছে পরীক্ষার ফাইনালের দিন। ওকে, আজকের মতো এখানে শেষ করছি। ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। ধন্যবাদ।